কাগজি লেবুর গাছের নিচে চলে আসলাম। মাশাআল্লাহ, অনেকগুলো লেবু ধরে আছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাছের ভিতরে কাঁঠাল ধরে আছে। কাঁঠালগুলো এমনিতে দেখতে অত সুন্দর না, খেতে কিন্তু ভীষণ মজা। তো একটু একটু সব কিছুরই ভিডিও করে নিচ্ছি। এদিকে দেখতে পেলাম আবার নারকেল গাছে মাশাআল্লাহ অনেকগুলো নারকেল ধরে আছে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ছাদের উপর চলে আসলাম, কাঁচা আম ধরে আছে গাছে দেখতে পেলাম। তো ভাবতাছি আম পেড়ে তারপর ভর্তা খাবো। তো বাড়ির মহাজন বাড়িতে নেই, তার জন্য আর গাছ থেকে আম ছিঁড়ছি না, না বলে তো আর ছিঁড়া যায় না গাছ থেকে। তো একটু ভিডিও করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে আবার দেখতে পেলাম আষাঢ়ি ধরে আছে, এটা আমার চোখে হঠাৎ করে পড়লো, তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখেন বোল গাছ, মানে আম গাছে এতদিনে বোল আসছে। আম গাছটা একবারে ছোট। ছোট্ট একটা আম ধরে আছে গাছের ভিতরে। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।